আবু দাউদ শরীফে বর্ণিত আছে, عن أبي هريرة رضي الله تعالى عنه أنه قال, বিশিষ্ট সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, قال النبي صلى الله عليه وسلم, জনাব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, رحم الله رجلا, رحم الله رجلا, আল্লাহ তাআলা ওই ব্যক্তির প্রতি দয়া করুন, রহম করুন, من قام من الليل, যেই ব্যক্তি রাতের বেলা ঘুম থেকে জাগ্রত হয়, فصلى, এরপর নিজে নামাজ পড়ে, وأيقظ امرأته, এবং তার স্ত্রীকে ঘুম থেকে জাগিয়ে দেয়। ঘুম থেকে কি করে? জাগিয়ে দেয়। فصلت, এরপর সেই স্ত্রীও কি করে? নামাজ পড়ে। স্বামীও নামাজ পড়ে, স্ত্রীও কি করে? নামাজ পড়ে। فإن أبت, যদি সেই স্ত্রী ঘুম থেকে উঠতে না চায়, ফজরের সময় স্বামী উঠানোর চেষ্টা করলো, উঠতেছে না, এখন কি করবেন? নবীজি বলতেছেন, نضح في وجهها الماء, তাহলে এই পুরুষ স্বামী তার স্ত্রীর গায়ে পানি ছিটিয়ে দিবে। সকলে বলুন সুবহান। আপনি যখন ফজরের সময় উঠবেন, আপনার দায়িত্ব আপনার স্ত্রী, ছেলে, সন্তান সবাইকে ঘুম থেকে উঠিয়ে ফজরের নামাজ পড়ানো। যদি তারা না উঠে, তাদের উপরে পানি ঢাইলা দেন, পানি ছিটিয়ে দেন, কোনো সমস্যা নাই। নবীজি আরো বলতেছেন, رحم الله امرأة, আল্লাহ তাআলা ওই স্ত্রীকে, ওই মহিলাকে দয়া করুন, রহম করুন। قامت من الليل, যেই মহিলা রাতের বেলা ঘুম থেকে জাগে, فصلت, নিজে নামাজ পড়ে, وأيقظت زوجها, এবং তার স্বামীকে ঘুম থেকে জাগিয়ে দেয়। ঘুম থেকে কি করে? জাগিয়ে দেয়। আমাদের অনেক মা বোনেরা আছে আল্লাহওয়ালা, আমাদের চাইতে ভালো তারা, তারা নিজেরা নামাজ পড়ে, আমাদেরকেও কি করে? জাগানোর চেষ্টা করে। فإن أبى, যদি এই পুরুষ জাগ্রত হতে না চায়, نضحت في وجهه الماء, তাহলে ওই স্ত্রী এই স্বামীর উপরে, এই পুরুষদের উপরে পানি ঢেলে দিবে। সকলে বলুন সুবহানাল্লাহ।